তাদের মূল উদ্দেশ্যই ছিল আমাকে মেরে ফেলা, আমাকে হত্যা করা। আল জাহাঙ্গীরের যে মাজার শরীফ সেইখানে এবং আমাদের বসত বাড়িতে মূলত তাদের এই মৌলবাদী এবং উগ্রবাদী যারা ছিলেন তাদের মূল উদ্দেশ্যই ছিল আমাকে মেরে ফেলা, আমাকে হত্যা করা। মাওলার অশেষ মেহেরবানিতে, আমার দয়াল মুর্শিদের দয়ায়, পীর আউলিয়া কেরামের মেহেরবানিতে আমি বেঁচে যাই এবং আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু এর ভিতরে দুঃখজনক বিষয় হলো যে আমার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়, মাজারে এবং বাড়িতে ভাঙচুর করা হয়, প্রায় চল্লিশ জন মানুষকে গুরুতরভাবে আহত করা হয়। কাহারও দশটা বারোটা সিঁড়ি মাথার চাঁদিতে লাগে, চোখের এখানে, এবং নারী, শিশু, বৃদ্ধ, পুরুষ যারাই আছেন সবাই এ টু জেড আহত হয়েছে। আমি নিজেও আহত হয়েছি, আমার হাত কাটছিল, পা কেটে গেছিল। তো যাই হোক, এই অপকর্মের পরে দ্বিতীয় দিন যারা তিরিশে সেপ্টেম্বর আমার বাড়িতে যে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, মেহমান যারা বেড়াতে যান, ওইখানে দেখতে যান আর কি, যে বিষয়টা কি, কিংবা অনেকে জানে না যে আমি ওইখানে নাই। তো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে আনুমানিক তাদের মোবাইল, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়েছে এবং বেধড়ক মাইর ধর করা হয়েছে। এবং আমার বাড়ির মধ্যে আপনার এই সবজি কোটার বটি থেকে শুরু করে, দা থেকে শুরু করে, শলা ঝাড়ু থেকে শুরু করে, আলু পেঁয়াজ আদা রসুন থেকে শুরু করে একেবারে ফ্যান পর্যন্ত যা আছে মোটামুটি সবই লুট করে নিয়ে গেছে। মোরগ চুরি করে নিয়ে গেছে, ছাগল চুরি করে নিয়ে গেছে, এরকম চুরি। তো জিজ্ঞেস করা হলো, এত রাতে আপনারা কেন এখানে আঘাত করলেন? তার উত্তরে বললাম, আমরা দিনের দাওয়াত দিতে গেছিলাম। তো দিনের দাওয়াতের নমুনা যদি এই হয় যে মোরগ চুরি, ছাগল চুরি, দাও বটি চুরি, তরকারি, চাল, ডাল, বাসন পর্যন্ত ছাড়ে না, সব নিছে। তো আমার একটু কি যে আমার আসলে আমরা সুফিবাদী, আমরা ওলি আল্লাহতে বিশ্বাসী। আমাদেরকে যখন গলা কাটা হয় আমরা মাওলা হুসাইনকে মনে করি, আমাদেরকে যখন ক্ষুধার্ত রাখা হয় আমরা ইমাম আলী আসগর আলাইহিস সালামকে মনে করি, আমরা যখন হাত পা আমাদের কাটা হয় আমরা মাওলা আব্বাস আলমদারকে মনে করি। তার জন্য আমাদের দুঃখ থাকে না, আমাদের দুঃখ নাই। কিন্তু জাতির কাছে, বিবেকের কাছে প্রশ্ন, আমি কোনো অপরাধ করি নাই। আল্লাহর ওলিরা, সুফিবাদের মানুষেরা, তাহারা মানুষের ক্ষতি করে না, তারা তাদের মতো থাকেন, তাদের বিশ্বাস নিয়ে থাকেন। আল্লাহ কোরআনে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের উপর।